এ ঘুমাইলে তো হতো না। চতুর্পাশে দেখেন কি সুন্দর মক্কা, কত সুন্দর মন্ডিত করা হয়েছে। এই যে গাছগুলি দেখতেছেন, মনে করেন না গাছটি এমনি এমনি হইতেছে। প্রত্যেকটা গাছের গোড়ার মধ্যে পাইপ সিস্টেম আছে, পানি আসতেছে। গাছের আগাছা পরিষ্কার করার একটা লেবার আছে। আমরা দেশে বাংলাদেশে মায়ের পেট থেকে সন্তান পড়ার পরে যে খরচ সন্তানের পড়ালেখা থেকে শুরু করে, হ্যাঁ, তার জন্য যেভাবে ব্যয় করা হয়, ঠিক এই দেশে একটা গাছকে বাঁচানোর জন্য সরকারের পক্ষ থেকে এত টাকা তারা খরচ করে শুধু একটা গাছ তৈরি করার জন্য, গাছকে টিকিয়ে রাখার জন্য। তো সৌন্দর্য মণ্ডিত একটা শহর হচ্ছে মক্কা শরীফ। আরো বেশি সুন্দর হচ্ছে তায়েফ, তাই যেটা আমরা তায়েফ শহর যেটাকে বলে, ইনশাল্লাহ আমরা তায়েফও যাব। তো আজকে আমরা মক্কাতুল মুকাররমায় এখন যাইতে যে জায়গাগুলি এখন সর্বপ্রথম যেখানে যাব, ডাইন পাশে একটু পরে ডাইন পাশে আমরা দেখবো উম্মুল কুরা ইউনিভার্সিটি, এটা আর একটু পরে গেলে আমরা পাবো ইনশাল্লাহ। আমরা এখন যে জায়গায় রওনা হয়েছি সেটা হচ্ছে আরাফা, আরাফার ময়দান। এরপরে আমরা দেখবো একটু পরে মিনা, মুজদালিফা, জাবালে রাহমা, জাবালে রহমত, জাবালে রহমতের পাহাড় আমরা একটু পরে ইনশাল্লাহ যাব। সেখানে আরাফার ময়দানে গেলে জাবালে রহমত পাহাড়টা আমরা পাবো। আমরা মক্কায় যতদিন আছি, আমি কিছু কিছু বিষয় আপনাদেরকে অনুরোধ করব, যারা আছেন মক্কায় আমরা যতদিন থাকবো এখন থেকে চেষ্টা করবেন যে কোনো ক্রমেই এক ওয়াক্ত নামাজ যাতে আপনার মিস না হয়। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত যাতে আদায় করেন। যে জায়গায় হোটেল রাখছি, আমার মনে হয় না বর্তমানে দুই লাখ টাকা প্যাকেজের নিচে এইসব জায়গার মধ্যে কেউ হোটেল রাখে। আপনারা যারা নতুন আসছেন তারা এটা উপলব্ধি করতে পারতেন না, যারা পুরান আছে তারা বুঝবো যে অতীতে কি কষ্ট ছিল আর এখন মারকুলত আছেন কিনা। এটা নিজের ডুল নিজে বাজাইতে চাই না, যারা অতীতে আসছেন তারা বুঝতে পারবো যে এবারের প্যাকেজটা কত ভালো হয়েছে না খারাপ হয়েছে, তারা এটা বুঝতে পারবেন। আর নতুন আছেন যে হে মনে করবো যে গড়িটা আর রাখলো তারা ভালো আছেন আমার, কেননা চাহিদা কোনো মানুষের শেষ নাই। তাহলে সময় তো শুধু আমরা যে জায়গায় হোটেল রাখছি, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত সুন্দর মতো আদায় করতে পারেন। যে ব্যক্তিটা লাভুজ, অসুস্থ, হাঁটতে চলতে পারে না, সেও যদি আজানের সময় হোটেলটা ত্যাগ করে যদি আপনি কবুতরের মাঠও এসে যদি নামাজে দাঁড়ান, তাহলে আপনি হেরম শরীফের সওয়াব পাইলেন। এক রাকাতে এক লক্ষ রাকাতের সওয়াব। সুবহানাল্লাহ বলুন। কাবা শরীফে কেউ যদি একাকী এক রাকাত নামাজ পড়ে এক লক্ষ রাকাতের সওয়াব, আর যদি জামাতের সহিত কোন ব্যক্তি নামাজ আদায় করে তাহলে এক রাকাতে সত্তর লক্ষ রাকাতের সওয়াব।
সুবহানাল্লাহ।
কত কত? আবার কোন কত? যারা ঘরে নামাজ পড়ে তারা উন্নয়ন কত?
আর মিস হতো না।
সত্তর লক্ষ রাকাতের সওয়াব। আলহামদুলিল্লাহ বলেন। এই সওয়াব থেকে কেমনে আপনারা মাহরুম হইবেন? কিভাবে বঞ্চিত হবেন এই সওয়াব থেকে?